চলুন এক নজরে দেখে আসি আমার পার্ট-৬-এর কক্সবাজার ট্যুরের পার্ট-৬ যেটা আমি ভিডিও করেছি সেটা কি আজকে হতে চলেছে। আজকে আমরা যেহেতু চলে যাব হচ্ছে ইনানি বিচের দিকে, যদিও ইনানি বিচে প্রথম আমরা নামিনি, গিয়েছিলাম পাটোয়ার টেক নাকি একটা ইয়ে আছে, আমি আসলে ভুলে গেছি, ওই জায়গাটাতে যাব, প্রথম যাচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এই তো একই রকম গেঞ্জি পরিহিত আমার দুলাভাই, আমার হাজবেন্ড, আমার ভাইগনা, আমার হচ্ছে আমার ছেলে, কিন্তু ছোটোটার না এই সাইজের এই টাইপের গেঞ্জি পাওয়া যায়নি। যদিও আমার দুলাভাই মানে আমরা তো ভাইয়া ডাকি, ভাইয়া গিফট করেছে ওদের সবার জন্য, কিন্তু একই রকম গেঞ্জি এনেছিল। বাট আমরা কিন্তু আসলে ড্রেস আসলে একরকম আমরা পরিনি, মানে ইচ্ছা ছিল কিন্তু আসলে মিল করতে পারিনি। তো যাই হোক, আমরা চলে গেলাম হচ্ছে গিয়ে চাঁদের গাড়িতে। আমি কিন্তু প্রথম এই গাড়িতে উঠেছি, আমার ভাগ্নি আমার বোন আরও উঠেছে অনেকবার। তো যাই হোক, আমরা কিন্তু এই যে এখন ছেড়ে দিয়েছে আমাদের একদম হোটেলের সামনে থেকেই। আবহাওয়াটা না এত সুন্দর ছিল, হালকা একটু গরম থাকলেও যখন খুব জোরে মানে গাড়িটা চড়ছিল মানে চলছিল তখন কিন্তু খুব আরাম লেগেছিল। আর সব সময় আসলে ইনানি বিচ যাওয়া হয়, যতবারই আমি কক্সবাজারে গিয়েছি যাওয়া হয়, কিন্তু এখন যেখানে যাব পাটোয়ার টেক নাকি একটা জায়গার নাম আসলে আমি ভুলে গিয়েছি, সরি। হয়তোবা আমার ভাগ্নি ভিডিওটা দেখলে ও হয়তোবা সঠিক নামটা ভিডিওর ওখানে মেনশন করে দিবে। তো আমরা কিন্তু প্রথমেই যাচ্ছিলাম একদম ওই বিচটাতেই। তারপর হচ্ছে যাওয়ার পরে কিন্তু আমরা আসার সময় ইয়ে করেছি, ইনানি হয়ে এসছে। আর এদিকে একটু ভিডিও করে দিল আমার ছেলে, আমিও ভিডিও করছিলাম। স্বাভাবিকভাবে রাস্তাঘাটই তো দেখতে ভাল লাগে আসলে, কি বলবো। আর সত্যি কথা বলতে সমুদ্রের কাছে গেলে মনটাও কিন্তু বিশাল হয়ে যায়। আর একটা কথা, শেষে কিন্তু একটু টুইস্ট আছে, ঠিক আছে? পালঙ্কি নামে একটা রেস্টুরেন্ট আছে, ভেবেছিলাম ওখানে আমরা সময় মতো আসতে পারলে ওখানে আমরা গিয়ে খাবো। আর ওখানের খাবারের যে অন্য টাইপের নাম, সেটা আমার ভাগ্নি পড়ছিল আর আমি কিন্তু ভিডিও করছিলাম। ওটা কিন্তু ওর ইসেতেই মানে ওর ভয়েসই আপনারা শুনতে পাবেন। আমি শেষের দিকে ওটা দিয়ে দিব, মাঝখানে আসলে আমি এটা দেইনি, কারণ তা না হলে পরে আমার ভয়েস দিতে প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যেহেতু আগে থেকে বলে নিলাম, টুইস্টটা অবশ্যই আপনারা শুনবেন। ইন্টারেস্টিং খাবারের নাম, সাথে কিছু বিশেষণ আছে, হ্যাঁ, এই খাবারের সাথে। আর এই যে আমরা সমুদ্রের পাশ দিয়েই যাচ্ছিলাম, আর স্বাভাবিকভাবে যারা কক্সবাজার আসেন তাদের কিন্তু মন কিন্তু প্রফুল্ল হয়ে যায়, এটা আমার কাছে মনে হয়। আর আরেকটা কথা, ট্যুরে না যেখানে একসাথে যাই না কেন মন কিন্তু অন্যরকমভাবে একটা প্রফুল্লতা অন্যরকমভাবে থাকে, সত্যি কথা যেটা। কিন্তু যেটা একজন ফ্যামিলি গেলে কিন্তু ওরকমভাবে পাওয়া যায় না বা পারা যায় না। আর আমরা যেহেতু ওইরকম পাবলিক না, মানে আছে না যে নীরব থাকা, আমরা কিন্তু সেই পাবলিক না, যে কারণে আমরা একা যেতেও পারি না, একসাথে যেতে হয়। আর হচ্ছে এই সাইডটা দিয়ে যেতে না আমার এতই ভালো লাগে কি আর বলবো। আর ওখানে অবশ্যই আনারকলি যে ফলটার কথা বলেছিলাম, এই যে এখানে এই লোকটা অনেক পাজি ছিল, ঠিক আছে? এই লোকটা এতই পাজি ছিল, আমার বোন হয়তো বা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ওখানে ভিতরে কিছুই ছিল না, ওরা করেছে কি কাসন্দি দিয়ে আমাকে ওটা বানিয়ে দিয়েছে। তো যাই হোক, কিছুই করার নাই, টাকা তো দিয়েই এসছি এবং আমি জানিও আমার সাথে যে ঝামেলা করলো। আর এখন সেই কাঙ্ক্ষিত সেই খাবারের নামগুলো শুনতে পারবেন।
ছলনাময়ী ছানা, তো ছানা কোফতা।
পথের পাঁচালি, এটা হচ্ছে কলার মোচার চপ।
পথের পাঁচালী কি বলে কাপড়
মাংকি বিজনেস, এটা হচ্ছে কলার মোচার ঘন্ট।
ভাই রে ভাই,
ইয়া দোলনা বানায় রাইখা দিছে, এটা পান
তারপরে ডানা কাটা পরি, চিংড়ি কাটলেট, সীমানা পেরিয়ে ডাব চিংড়ি, কলঙ্কিত কোরাল, কোরাল মাছ ভুনা।
বাহ বাহ,
ও
তারপরে হচ্ছে নিজে যারে বড় বলে কাচকি পাতুরি,
কত রকম ভাবে জীবনযাপন করে।
ও।
রেড মিট নিষেধ, এটা হচ্ছে গরুর কালা ভুনা। খবর আছে, এটা হচ্ছে কাটা মশলার গরুর মাংস।